রাস্তাত মানুষ রাখা হয় না, গাড়ি চারিটা করিয়া পার গাড়ি তিন হাজার পাঁচ হাজার করিয়া ইয়ে আছে।
গাড়ি গাড়িতে লাগে তিন তিন থানার মাসিমপুর বড়খেলা তিন একটা নয়, ওখান থেকে নাই ওভারলোড।
এর প্রমাণ তো গাড়ি দেখুন না।
আজকে যে দুইটা ব্রিজের মাঝখানে দাঁড়াও না, যে দুইটা ব্রিজের মাঝখানে দুটাও তো লাইমস্টোন, যে লাইমস্টোন লইয়া সিন্ডিকেট চলে, ও লাইমস্টোনও তো ওভারলোড গাড়ি পাথর।
এই ধরনের যদি তারা
আজকে দুইটা গাড়ি এখানে পাবলিককে আটকাইছিল, আজকে পুলিশ সুপার এখানে তাই নিজে ইয়ে আসলা, এখানে প্রেজেন্ট আসলা। আজকে প্রশাসন তারার যার গতিকে তো আজকে ওভারলোড দুইটা গাড়ি মানে বাই ফোর্স সরানি হয়ে গেছে।
এই ব্রিজের লোড ক্যাপাসিটি কত?
কিতা হইব, হার্ডলি চল্লিশ টন হইব, কিন্তু মানে আমি এনফোর্সমেন্ট বিভাগ তো এখন যে সময় লোড গাড়ি যায় তখন তারা কই থাকে। আজকে এখন আইলে এখন তো কোনো গাড়িও যাইতো না, লোড হইতো না, যখন যায় তখন তারা খানো থাকে। আজকের দিনে তো ওই যে দুইটা যে লোড গাড়ি গাড়ি যাইতো, রাস্তা হইছে, গাড়ি যাইতো, সব ঠিক আছে, কিন্তু ওভারলোডের কারণে যাতায়াত বিচ্ছিন্ন হয়ে গেল। আজকে কেমন সেতু বন্ধ, শিলচর কালাইন রোড, আজকে এই যে ব্রিজ ভাঙ্গার খাতরে জিনিসপত্র দাম বাড়ি যাব তো। আজকে দোকানদার যারা ইয়ে করে মানে হোলসেলার হোক বা যারা খুচরা ব্যাপারী হোক, তারা তো মাল আনবো ক্যারিং আর এক্সট্রা চার্জ দিয়া স্বাভাবিক জিনিসপত্র দাম বাড়াইব। এখানে পুলিশ সুপার এখানে আসলা, ডিসি মহোদয় আসলা, কি ব্যবস্থা নিলা তারা তো কিছু কইয়াও গেল না।
বৃহত্তর।
আমরা এরপরে এখন এক্সামের পরীক্ষার সময় বাচ্চারা কিভাবে, এখানে ছোট একটা স্কুল আছে, প্রাইভেট স্কুল একটা আছে, আজকে বাচ্চা ওই ফারটা কি আর কিরকম আইতো। প্রশাসনের কাছে বিনম্রভাবে অনুরোধ, আমরা যাতায়াতের ব্যবস্থা করে দেওয়া হোক। আমি জনপ্রতিনিধি দুইটা নাও দিলাম, আমার এটা দিয়া তো সমাধান হইতো না, দুইটা নাও ব্যবস্থা করে দিলাম, যাতায়াত করলো, এটা দিয়ে তো সমাধান হইতো না। এদিকে কানেক্টিং একটা রাস্তা আছে, ওটা যাতে পিডব্লিউডি বিভাগ বা জেলা প্রশাসন যারা এখানে আইসন স্বচক্ষে দেখিয়া গেছেন, তারার গাফিলতির কারণে আজকে ব্রিজটা ভাঙছে। আজকে যে ব্রিজটা ভাঙছে প্রশাসনের গাফিলতির কারণে, হয়তো তারার আঘাত লাগবো একজন জনপ্রতিনিধি কিভাবে এই কথা কয়, কিন্তু আমি কইতে বাধ্য, আমরা চোখের সামনে প্রমাণ। রাত্রে যে মানে ওভারলোড চলে, এটা প্রমাণ হইল এই দুই দুইটা গাড়ি, তাও লাইমস্টোন লইয়া পাথর লইয়া এই দুই দুইটা গাড়ি ওভারলোড। আজকে আমার মনে হয় এখানে মানে এত সুরা মানে সুরা দরিয়া যেভাবে গাড়ির মধ্যে লোড দেখুন, মানে সাইডে দিয়ে এক্সট্রা তারা ইয়ে লাগাইয়াও গাড়িটারে হেভি লোড করছে।
কম করে হইলেও আশি টন হইব।
আশি টন হইব, আশি টনের নিচে তো হইতেও না। একটা ব্রিজের ক্যাপাসিটি চল্লিশ টন, তাও এটা রিপেয়ারিং হইছে, আশি টন কিভাবে?
আশি টন কেমনে হয়?
নিশ্চয় খেয়ারের ছত্রছায়া এই ঘটনাটা ঘটে। আবু মাসও পড়ছে না কাঁচা ব্রিজ।
হয়।
আমি নিজেই এটা লাগিন বেশি অনুরোধ করছিলাম প্রশাসনের কাছে যাতে এটা তাড়াতাড়ি খুলিয়া দেওয়া হয়। ছোট্ট গাড়ি আজকে অটো আছে, ভ্যান আছে, স্কুলের ভ্যান আছে, বাইক আছে বা মানুষ যাতায়াতের লাগিন। আর এই যে হারাং নদীটা, এটা খুব ভয়াবহ একটা। এখন যদি কোনো মানে ইয়র পরিস্থিতি হয়, ফ্লাডের পরিস্থিতি হয়, যেহেতু ফ্লাড সিজন, বৃষ্টির সিজন, কি পর্যন্ত বিপর্যয় হইব? আমরা তো খইয়ার খোয়ার কোনো সমাধান নাই। টপ টু বটম সব সেটিং, সেটিং এ সব চলে। আলটিমেটলি সাধারণ মানুষ নির্যাতন, আজকে হয়রানির শিকার সাধারণ মানুষ। আজকে একটা অ্যাম্বুলেন্স যাইতো কোনো ব্যবস্থা নাই, এত দুঃখ করি। আজকে যদি এই পারে আগুন লাগে, ফায়ার ব্রিগেডের কোনো ব্যবস্থা তাড়াতাড়ি করা যাইতো না। আজকে বাচ্চারা স্কুল যাইতো, আজকে অনেক বয়স্ক মহিলারা, বৃদ্ধরা আজকে হসপিটাল যাইতো, কিভাবে যাইতো? যোগাযোগ একদম বিচ্ছিন্ন। অতি সত্বর এটার একটা সমাধান করিয়া দেন, অল্টারনেটিভ একটা রাস্তা আছে। ই মানে কি হারে বাজে বেহাল অবস্থা। আজকে ছোট ছোট গাড়ি যাইতো, ছোট ছোট গাড়ি কিতা রাত্রে কালকে থাকি দেখবা তার চেক পোস্ট এখানে বসাই দিছে, এখান থেকে গাড়ি যান। এটা আমি আজকে কই, আর আজকে রাত্রে যদি আমার মিডিয়ার যারা এখানে আসন বা আমরা সচেতন যারা আছি, আজকে রাত্রে আমরা ভাড়া দেই না, চেক পোস্ট কেন বইবা তারা আজকে রাত্রে। তারার একদিক বন্ধ হইলে অন্য দিক খোলা, তারার তো আর এখানে প্রশাসন তারার, সরকার তারার, সব তারার। আজকে বিকাশ যে অরিজিনাল বিকাশ যেটা, এই বিকাশের পরিণাম হইল মাসের ভিতরে একটা ব্রিজ ভাঙ্গিল।